নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করছি এখন বৈকালবেলা থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন মেঘের অবস্থাটা কতটা সুন্দর লাগছে। ওয়েস্ট বেঙ্গলে বৃষ্টি হলেও আমাদের এখানে কিন্তু মেঘের অবস্থাটা পুরোই পরিষ্কার। তার সাথে আবার পাখিগুলো উড়ছে। মেঘ মেঘটা এত সুন্দর দেখে আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই। আপনাদের কেমন লাগলো মেঘটা অবশ্যই আমাকে জানাবেন। এই জায়গাটাও আমি আপনাদের সাথে শেয়ার না করেই পারলাম না। দেখুন এই জায়গাটা কিন্তু ওই ভিডিওটা করার কিছুক্ষণ পরে আবারও করছি, আমি ততক্ষণও ছাদেই ছিলাম, যাইনি নিচে। তো এই জায়গাটা দেখুন মেঘের কীরকম কালারটা একেবারে বোঝা যাচ্ছে, হালকা হালকা নীল যে জায়গাটা, সেই জায়গাটা দেখুন। আজকে সত্যি আকাশটা খুব সুন্দর লাগছে। আর এখন কিছু দেখলেই মনে হয় আপনাদের সাথেও যদি শেয়ার করতে পারি বা পারতাম। অনেক কিছুই হয়তো পারি না, তবু যেটুকু পারি সবসময় চেষ্টা করি আপনাদের সাথেও শেয়ার করার। যে আমি এখন লাইভ কমপ্লিট করলাম, তারপরে আপনাদের সাথে আজকের আবহাওয়াটা বা আকাশটা শেয়ার করলাম। এবারে কি হয়, আমি প্রতিদিন লাইভ কমপ্লিট করার পর জামা কাপড়গুলোকে তুলে একেবারে রুমে নিয়ে চলে যাই ছাদ থেকে, তখনই নিচে চলে যাই। কিন্তু আজকে সেটা করতে গিয়ে ঘটেছে একটা বিপত্তি। দাঁড়ান আপনাদের সাথে শেয়ার করি কি হয়েছে। দেখছেন না, দেখতে পাচ্ছেন তো লোকের বাড়িতে গিয়ে কীরকম ওই লোকের জিনিসপত্র নিয়ে টানাটানি করছে। এবার সেই রকমই আমার সাথেও একটা ঘটনা হয়ে গেছে। আমি ছাদে জামা কাপড়গুলো মিলিয়ে গিয়েছি, তার সাথে একটা এইদিকে দেখছেন আরেকজন ঝুলছে দেখুন, তার সাথে একটা গামছাও মিলেছিলাম। এবার দেখি গামছাটা গামছাটা এনারা নিয়ে চলে গিয়েছেন। এবার আমি ভাবছি গামছাটা কোথায় গেল, গামছাটা কোথায় গেল। তখন দেখি এই যে দেখতে পারবেন, দাঁড়ান, এই যে এই ছাদটা দেখছেন, এই ছাদটা কোনাতে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটাতে গিয়ে ফেলেছে। এবার ধরুন লোকের বাড়িতে তো শুধু শুধু চলে যাওয়া যাবে না, লোকে মানুষে ভাববে চুরি করতে এসেছি। এই যে এইদিকে দেখুন আরেকজন বউ সেজেছে, এই যে দেখুন শাড়িটাকে টেনে টেনে নিয়ে এসেছে। তো যাওয়া যাবে না, তার জন্য ভাবছি কিভাবে যাওয়া যায়, কিভাবে গেলে আবার ওনাদেরকে বলতে হবে, তারপর নিয়ে আসতে হবে। মানে কি বলবো বুঝতে পারছি না। দেখতে পাচ্ছেন কতগুলো হনুমান এসেছে, আর লোকের এই যে দেখতে পাচ্ছেন একটা তারে আরেকটা এইদিকে, আর লোকের জিনিসপত্র নিয়ে এরকম টানাটানি করছেন। আমার মনে হয় ওই বাড়ি থেকেও দুই তিন দিন আগে একটা ওড়না নিয়ে এই গাছটার ওপরে রেখে দিয়েছিল। তো যাই হোক, ওনারা পেয়েছেন কি না পাইনি জানি না। এবার আমাকে ওই গামছাটা এখন নিয়ে আসতে যেতে হবে। তা বুঝতে পারছেন এনারা কীরকম কাজ বাড়িয়ে দেয় মানুষজনের, কত ভালো এনারা। তো চলুন দেখি কিভাবে মানুষের ঘর থেকে চুরি করে নিজের জিনিস নিয়ে আসা যায়।
এই যে এখন রয়েছি আমি ওই বাড়িটার সামনেই। এই বাড়িটার ভাগ্যিস বাইরে সিঁড়িটা, নইলে কি হতো, কারণ ওই বাড়িটাতে আবার এখন বলছে বেশ কয়েকদিন ধরে ওনারা নেই। তো যাই হোক, এখানে পাশের বাড়ির একজন ছিলেন, উনি এলেন এবং ওনাকে বলার পর উনি বললেন বেশ ঠিক আছে, তুমি যাও এবং গিয়ে নিয়ে এসো। তো এই যে এখন আমি চললাম আর বুঝতে পারলেন বাইরের সিঁড়ি বলে এই সুবিধাটা হলো, নইলে কি করে যেতাম বলুন। তো এই যে এখন এই গামছাটা উদ্ধার করতে ফাইনালি পারলাম। আমি তো ভাবলাম যখন শুনলাম আর কেউ নেই তখন ভাবলাম আর পাবো না, তারপরে বাইরের সিঁড়ি বলে একটু স্বস্তি পেলাম। তো যাই হোক, এখন গামছা উদ্ধার হয়ে গেছে। আর এইবার একটু বাইরে যাব করে ঠিক করলাম। বাইরে বলতে একটু সামনে বাজারে যাব, কিছু কেনার আছে। তো এই যে এই সামনে রাস্তার সামনে ফুল গাছ দেখতে পেয়ে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে এখন চললাম, মেনলি যাব একটু মুদির দোকানে। তো ওখান থেকে গিয়ে কিছু আর কি চিপস বিস্কুট, এই চিপস বিস্কুট হ্যাঁ কেনার আছে, তো ওগুলোই কিনে নিয়ে তারপরে চলে আসবো। তো ওইটা কেনা হয়ে গেল চিপস বিস্কুট। এই যে দেখতে পাচ্ছেন চিপস আর নিচে রয়েছে বিস্কুটটা। তো এটা কেনা হয়ে গেল। কেনাকাটার পর দেখলাম আজকে সিঙ্গারা যে কাকুটা করেন সে কাকুটা এসেছেন, তো ওখান থেকে সিঙ্গারা আর তার সাথে আরেকটা জিনিস নিয়েছি, চলুন বাড়ি গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। ও আর হরলিক্সও নেওয়া হয়েছিল। তো এখানে সিঙ্গারা নিয়ে এবার আমি ফিরে এলাম। আর আসার পরে পরে আর কোনো দিকে না তাকিয়ে এই যে সাজিয়ে পড়লাম।
ফিরে আসতে না আসতেই খাওয়ার জন্য সব নিয়ে বসে গেলাম। বাইরে বেরোলে হচ্ছে একটা কেনার জন্য বেরোই, কিন্তু আর কিছু বেশি যদি না কিনে নিয়ে আসি তাহলে আর কী করে চলবে। এটা হচ্ছে চাটনি সিঙ্গারার সাথে খাওয়ার জন্য, তার সাথে দিয়েছে দুটো লঙ্কা আর তার সাথে এখানকার জিলাপি। দেখতে পাচ্ছেন এখানকার জিলাপিগুলো, এই যে এইরকম। তো আজকে ভিডিওটাই তাহলে এখানেই কমপ্লিট করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে কিংবা লাইভের সাথে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি না জানেন, আমি কিন্তু প্রতিদিন আড়াইটা থেকে এখন লাইভ করছি, অবশ্যই জয়েন করবেন। বাই। ততক্ষণ সকলেই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।